এবারের পুজো আমাদের 68 বছর পড়লো, পদার্পণ করলো। আমাদের পুজোয় লালুয়াগেড়্যা সর্বজনীন দুর্গাপুজো কমিটির এবারের থিম হচ্ছে আমাদের ফিরিয়ে দাও এই অরণ্য। তো প্রথমে একটা কথা বলি যে আলো চাই, চাই মুক্ত বাতাস, বল চাই, চাই সুস্বাস্থ্য, আনন্দ উজ্জ্বল পরমায়ু, সাহস বিস্তৃত পক্ষপট। এটা এক রবীন্দ্রনাথের কথা। এই রবীন্দ্রনাথের কথাটা অরণ্যর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। একমাত্র মুক্ত বায়ু দিতে পারে এই অরণ্য। পরিবেশে শুধু মানুষ নয়, সকল জীব জন্তু পশু পাখি অরণ্যর সঙ্গে আমরা যুক্ত। কিন্তু বর্তমান সময়ে সভ্যতার বিবর্তনের ফলে আজকে অরণ্য বিপন্ন, অরণ্য ধ্বংস করে কল কারখানা, বড় বড় ঘরবাড়ি এগুলো হওয়ার ফলে যে আজকে এই বড় বড় ঘর বাড়ি হওয়ার ফলে যে আমাদের যেই সমাজে যে মুক্ত বায়ু আর পাচ্ছি না। তাছাড়া আরেকটা জিনিস যেটা হচ্ছে, আরেকটা জিনিস যেটা হচ্ছে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। আর সর্বোপরি যে আমরা কিন্তু ছোটোবেলায় এত গরম পেতাম না, যেই অরণ্য ধ্বংসের ফলে আজকে প্রচণ্ড পরিমাণে গরম বাড়ছে আর জলবায়ুর পরিবর্তন হচ্ছে। যেটা জলবায়ুর পরিবর্তন বলতে এখন তো শুধু গরম আর বর্ষা, শীত সাধারণত আমরা পাই না। তাছাড়া আমরা যে এই যে সারা পরিবেশে আমাদের যে এক তৃতীয়াংশ যে মুক্ত বায়ু থাকার দরকার ছিল, সেটা কিন্তু এখন বর্তমানে নাই, সেটা হচ্ছে 20% চলে এসছে। তার কারণ আমরা এই অরণ্যকে ধ্বংস করার জন্য আর কি। আমরা অরণ্য থেকে অনেক কিছু পাই। বর্তমানে যে আমরা যে মানুষ বুঝতে পারছি অরণ্যটাকে আমাদের ফিরিয়ে আনা দরকার, সেই জন্য আমরা সবার কাছে অনুরোধ করব যাতে গাছ লাগান, যেমন প্রাণ বাঁচান। তাই এখন আমরা বলি যে একটি গাছ একটি প্রাণ। তা আমরা সবাইকে বলবো যাতে অরণ্য না ধ্বংস করে আমাদের গাছ লাগাতে হবে এবং পরিবেশকে আগের মতো ফিরিয়ে আনতে হবে। আমি চাইব যে আপনারা আসুন আমাদের এই পুজো মণ্ডপে, সকলকে আমার তরফ থেকে আহ্বান থাকলো এবং আমরা এই থিমের মাধ্যমে পরিবেশকে মানে পরিবেশ প্রকৃতিকে মানে সচেতনের বার্তা দিচ্ছি আর কি। আমার নাম গৌতম জালুয়া, আমি এই পূজা কমিটির সেক্রেটারি।
অনুষ্ঠান বলতে গেলে আমাদের এই পুজো একটা যেহেতু শিক্ষা সংস্কৃতির সঙ্গে জড়িত প্রত্যন্ত এলাকা গ্রামের মধ্যে, সেই জায়গায় আমাদের প্রত্যেকটা বিষয়ের উপরে আমাদেরকে সমানভাবে নজর দিতে হয়। যেমন শিক্ষাক্ষেত্রে শুধু উৎসবে মেতে থাকলে হবে না, এলাকার শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য প্রত্যেকটা বিষয়ের উপরে আমাদেরকে জোর দিতে হয়। সেই কথাটাকে মাথায় রেখে আমরা লোকালি, মানে আমাদের আশেপাশে গ্রামের মধ্যে যে সমস্ত ছেলেমেয়েরা বাড়িতে বসে প্রাইভেট শিক্ষকের কাছে গান কিংবা তবলা কিংবা নৃত্য, এই যে জিনিসগুলো তারা শেখে, তাদেরকে নিয়ে আমাদের এই সপ্তমীর দিন অর্থাৎ 29 তারিখ, 29শে সেপ্টেম্বর একটা অনুষ্ঠান রয়েছে তাদেরকে নিয়ে এলাকার প্রতিভা বিস্তারের জন্য। যে এলাকায় খুদে খুদে শিল্পীরা আছে, যেহেতু তারা বড় কোনো তাদের মঞ্চ হয়তো তাদের স্থান পায় না তারা, সেই জায়গায় আমাদের লালুয়াগেড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটি এবং লালুয়াগেড়া রবীন্দ্র ক্লাবের যৌথ উদ্যোগে আমরা তাদেরকে একটা মঞ্চ তৈরি করে দিয়েছি, তাদেরকে একটা সুযোগ করে দিয়েছি তাদের প্রতিভা বিস্তারের জন্য। এবং তার সাথে রয়েছে অষ্টমীতে আমাদের যেহেতু মায়ের বড় পুজো, সে কারণে অষ্টমীতে আমরা বিশেষ কিছু অনুষ্ঠান রাখতে পারি না, কারণ ওই সময় দর্শনার্থীদের যে ঢল হয় সেটাকে মোটামুটি কন্ট্রোল করার জন্য আমাদের পুরো কমিটি থেকে শুরু করে রবীন্দ্র ক্লাবের যত সদস্য থাকে সকলে মিলে আমরা ঝাঁপিয়ে পড়ি, যাতে মানুষজন সুষ্ঠু সুন্দরভাবে তারা প্রতিমা দর্শন করতে পারে এবং প্রসাদ পায়। সেদিকটা নজর রাখার ব্যস্ততার জন্য আমরা অষ্টমীর দিন বিশেষ কোনো অনুষ্ঠান রাখতে পারি না। এবং নবমীতে যেটা রয়েছে আমাদের একটা কলকাতা থেকে আগত একটা যাত্রা আছে, সিঁথির সিঁদুরে সূর্যগ্রহণ। আর দশমীতে সেরকম কিছু রাখি না এই কারণে যে দশমীতে আমাদের একটা সকালবেলা যে মায়ের যে বিসর্জনের পর আমাদের এলাকার যে মায়েরা কিংবা বোনেরা, তারা তো আমার সারাদিন 24 ঘন্টার মধ্যে কর্মে ব্যস্ত থাকে, আমাদের জন্য ভালো খাওয়ার বা আমাদের পোশাক পরিচ্ছদ পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদের সেরকম কিছু আনন্দ করার মতো একটা সময় সুযোগ হয় না। তো সে কারণে সেদিকেও আমরা নজর রেখে এলাকার মায়েদের জন্য কিংবা বোনেদের জন্য ওই সিঁদুর খেলার একটা বিশেষ অনুষ্ঠান আমরা রেখেছি। ওতে প্রচুর আনন্দ করে এবং বিগত দিনেও আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন যে লালুয়াগেড়া রবীন্দ্র ক্লাব এই সিঁদুর খেলাটাকে একটা মানে ময়না তথা পূর্ব মেদিনীপুরের মধ্যে মানুষের হৃদয় কেড়ে নিয়েছে। এবং একাদশীতে রয়েছে একটা ড্যান্স রয়েছে, নৃত্য, এবং দ্বাদশীতে রয়েছে একটা সঙ্গীত সন্ধ্যা, মানে তারপরেই মোটামুটি সঙ্গীত সন্ধ্যার পরেই আমাদের প্রতিমা নিরঞ্জনের ব্যাপার রয়েছে শনিবার, অর্থাৎ 4ঠা অক্টোবর।
নাম পরিচয়?
আমার নাম কালীপদ মণ্ডল, আমি এই লালুয়াগেড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির ভাইস প্রেসিডেন্ট।